এই যে আপনার জন্য একটা 25 কেজি চাউলের বস্তা, এটা একটু মাথায় নেন।
হ্যাঁ?
6 নাম্বার, 6 নাম্বারে কি লেখা আছে?
70 টাকা।
70 টাকা। চাচা 70 টাকা পাইছেন। আচ্ছা ঠিক আছে, মানে মন খারাপ করা যাবে না। হ্যাঁ
না না, মন খারাপ।
ধরেন 1 2 3 4 5 6 7, ঠিক আছে? আচ্ছা আচ্ছা দাঁড়ান। আচ্ছা আপনারা দেখেন তো, এক নাম্বার, এক নাম্বার 100 টাকা। ওই বড় ভাই 100 টাকা পাইছে। এটা লটারি, এটা লটারি, মন খারাপ করা যাবে না। এটা শুনে শুনে, না না, এটা হচ্ছে লটারি। 2 3 4 5 6 7 8 9 10, 100 টাকা। আপনার 5 মিনিট সময় লস করছি না, 5 মিনিট ঘুরলে আপনি পাইতেন অনেক কিছু, এটা ভাগ্য, ঠিক আছে? দেখি চাচাটা, 2 নাম্বার, 2 নাম্বার কত আছে?
50 টাকা।
50 টাকা। চাচা 50 টাকা, মন খারাপ করছে?
না, মন খারাপ
1 2 3 4 5। আপনারা দেখি।
3 নম্বর।
আচ্ছা চাচা 3 নম্বরে কি লেখা আছে?
25 কেজি চাউল।
25 কেজি চাউলের বস্তা। বড় ভাই, বড় ভাই পয়েন্ট হইছে। চাচা মন খারাপ করা যাবে না। ওই যে দেখা যায় একজন রিক্সাওয়ালা বসে আছে সামনে, রিক্সাওয়ালাদেরকে নিয়ে একটি গেম খেলবো। দেখবো আজকে রিক্সাওয়ালাদের ভাগ্যে আসলে কি আছে। আমি যাইতেছি রিক্সাওয়ালা আনার জন্য। একটু চাচা অনেকক্ষণ ধরে বসে আছে।
না,
হ্যাঁ যান তো সামনে যান, এদিকে এদিকে সামনে একটু সাইড করে, সামনে একটু সাইড করে, এদিকে একটু ঘুরাই দেন। আসেন আসেন আসেন, একটু একটু পিছায় দেন। ভাড়া তো সারা জীবন মারলেন। হ্যাঁ এখানে রাখেন। আমরা তিনজন রিক্সাওয়ালা ভাইকে পেয়ে গেছি, আর একজন রিক্সাওয়ালা দরকার। একটু গাড়ি নিয়ে আসেন। এক জায়গায় ইয়া না মানুষ না, একটু একটু গাড়ি একটু সাইড করেন তো। চাচারে লই আসছি, একটু সাইড করেন। আসসালামু আলাইকুম।
ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ ফিরোজ মিয়া।
চাচার নাম?
আমার নাম মোহাম্মদ রিপন মিয়া।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
আর বড় ভাইয়ের নাম?
মোহাম্মদ সেলিম।
সেলিম। আচ্ছা, মানে দৈনিক কত টাকা ইনকাম করা যায়?
আমাদের এখানে গরিব ছোট পৌরসভা, ছোট টাউন, সর্বোচ্চ সারাদিন গাড়ি চলে 500 থেকে 600 টাকা ইনকাম করতে পারে।
হ্যাঁ, 500 থেকে 600 টাকা নাকি?
জি।
অনেক পরিশ্রম করা লাগে সকাল থেকে সারাদিন।
রাত 10টা পর্যন্ত।
কোনোদিন হয়ও না,
অনেকদিন
কোনোদিন হয় কোনোদিন হয় না। আচ্ছা বড় ভাই, সেটা হচ্ছে এটা একটা আনন্দ করলাম আর কি, সারাদিন তো কাজ করেন কষ্ট করেন, তো আমরা একটা আনন্দ করতে চাই। তো ওনারা 400 থেকে 500 টাকা ইনকাম করে, তো আমরা একটা লটারি নিয়ে আসছি আজকে, দেখি তাদের ভাগ্যে আসলে কি হয়। আচ্ছা এখানে সাইডে টোকেন আছে, একটা নেন আপনি, যেটা ভালো লাগে এটা নেন। বিসমিল্লাহ কয়া আপনি একটা নেন।
আচ্ছা, ভাগ্য এখানেই, ভাগ্য আসলে এমন জিনিস কোথায় লুকিয়ে থাকে আসলে বলা যায় না। বড় ভাই আছে আমার সাথে, ভাই কি করেন?
আমি পৌর marketing manager.
Marketing manager. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, একটু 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 মেলান তো, আপনারা টোকেনটি একটু মেলান। এটি কি লেখা আছে বুঝেন? কত?
2। 2 ইংরেজি 2।
আপনারটা কত?
4।
4। আপনারটা 3। আর আপনারটা 1 নাম্বার। আচ্ছা ঠিক আছে, এই মানে এই টোকেনটির ভিতরেই মানে আপনাদের যে ভাগ্যটা আছে আর কি আজকে দেখা যাবে। আমার কথাটা হচ্ছে বড় ভাই, লটারি এমন একটা জিনিস, কারো ভাগ্যে লক্ষ টাকা থাকে, আবার কারো ভাগ্যে 20 টাকাও থাকে। লটারি এমন না, এতে কি কারো মন খারাপ করা যাবে?
না না, মন খারাপ ভাগ্যের
এটা হলো ভাগ্যের উপর নির্ভর। রিজিকের মালিক আল্লাহ, কার ভাগ্যে কি রাখছে সেটা বলা যায় না, ঠিক আছে?
ঠিক আছে, আল্লাহ ফয়সালা আমরা চেষ্টা করবো আমাদের।
আচ্ছা সেটাই। বড় ভাই, আপনার হাতে কাগজটা দিলাম, আপনি বলবেন, আমি নাম্বারটি বলবো, কোনটাতে কত কি লেখা আছে সেটা শুধু আপনি একটু বলবেন, ঠিক আছে? আচ্ছা, প্রথমে চাচারটা দেন। 4 নাম্বার, 4 নাম্বার কি লেখা আছে? 70 টাকা। 70 টাকা। চাচা 70 টাকা পাইছেন। আচ্ছা ঠিক আছে, মানে মন খারাপ করা যাবে না। হ্যাঁ,
না না, মন খারাপ।
ধরেন 1 2 3 4 5 6 7, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন তো, 1 নাম্বার, 1 নাম্বার 100 টাকা। বড় ভাই 100 টাকা পাইছে। এটা লটারি, এটা লটারি, মন খারাপ করা যাবে না। শুনেন শুনেন, না না, এটা হচ্ছে লটারি। 2 3 4 5 6 7 8 9 10, 100 টাকা। আপনার 5 মিনিট সময় লস করছি না, 5 মিনিট বললে আপনি পাইতেন অনেক কিছু, এটা ভাগ্য, ঠিক আছে? দেখি চাচাটা, 2 নাম্বার, 2 নাম্বার কত আছে? 50 টাকা। চাচা 50 টাকা, মন খারাপ করছে?
না, মন খারাপ
1 2 3 4 5, আপনারা দেখি।
3 নম্বর।
আচ্ছা চাচা, 3 নাম্বারে কি লেখা আছে? 25 কেজি চাউলের বস্তা। বড় ভাই, বড় ভাই উইন হয়েছে। চাচা মন খারাপ করা যাবে না, ঠিক আছে? মন খারাপ করছেন? হ্যাঁ, এটা হচ্ছে, আমি প্রথমেই বলছি যে এটা হচ্ছে ভাগ্য।
না না, এটা একটু
আচ্ছা বড় ভাই, বাড়িটা কোথায়?
আমার বাড়ি আমার 4 নম্বর ওয়ার্ডে পশ্চিম দাপুনিয়া। মানে
পশ্চিম দাপুনিয়া। আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় মা আছে আর আমার ফ্যামিলি আছে, মানে হ্যাঁ, বাচ্চা 3 জন।
ফ্যামিলি আছে। বাচ্চা কয়জন? 3 জন। আচ্ছা, আপনি তো এই লটারিতে মনে করেন ভাগ্য জিনিসটা আমি তো প্রথমেই বললাম চাচা, 25 কেজি চাউলের বস্তা পাইছেন, খুশি না বেজার?
ভাগ্য, ভাগ্য
হ্যাঁ, আচ্ছা, একটু বস্তাটা নেন, এই যে আপনার জন্য একটা 25 কেজি চাউলের বস্তা, এটা একটু মাথায় নেন,
হ্যাঁ।
আচ্ছা না, এই যে এটা আমার।
ঠিক আছে? আপনার রিক্সা কোনটা? বড় ভাই মন খারাপ করছেন?
না না
না, মন খারাপ কিছু না, এটা লটারি, লটারি
এটা হচ্ছে লটারি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আসেন। এটা এতে আচ্ছা মন খারাপ করা যাবে না, কার ভাগ্যে কি আছে সেটা বলা যায় না।
না না,
আপনি কি জানতেন আজকে 25 কেজি চাউলের বস্তা পাবেন?
না না না, এটা জানতাম না।
হ্যাঁ, জানতেন কি?
না,
ভাগ্য তো
সারাদিনে 400 থেকে 500 টাকা ইনকাম, সেখানে আজকে হয়তো আসলে রিজিকের মালিক আল্লাহ। বড় ভাই, আপনার কেমন লাগতেছে বিষয়টা?
ভালো লাগতেছে, খারাপ না, ভালো লাগতেছে।
হ্যাঁ, মানে সারাদিনে 400-500 টাকা ইনকাম, উনি একটা 25 কেজি চাউলের বস্তা পাইছে, টাকা কোনো বিষয় না, 1400-1500 হইতে পারে।
আচ্ছা, হ্যাঁ, 1400 টাকা। না না না, হ্যাঁ,
তাই উনি চাউলের একটা বস্তা পাইছে, আপনার কেমন লাগছে জিনিসটা?
খুব ভালো লাগছে।
আচ্ছা, এই ধরনের কাজ যদি আমরা করি জিনিসটা কি খারাপ হবে?
না।
হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম।